এই রং টং সব কিছু আমরা করবো। সেম যদি মাহাজনার যদি এই কালার সস না হয়, হ্যাঁ রুচি মতন আমরা কালার সস করে দেবো।
হ্যাঁ, কালার চয়েস করে নেওয়া যাবে। দেখেন, তার মানে হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকায় কালার সহ কমপ্লিট। দেয়ালে রং করে দিচ্ছেন, এটাও আপনারা।
দেওয়ালের যে রঙ এটা আমাদের, এগুলো হচ্ছে প্লাস্টিক পিম রং।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা এই রঙগুলো করতে গেলে দেখা যায় যদি মাল সহ আমাকে দেয় তাহলে চল্লিশ টাকা স্কোয়ার ফিট, আর যদি মাল ছাড়া দেয় তাহলে বিশ টাকা।
হুম হুম, আচ্ছা। ভাইয়া, এই যে কাজগুলো করার পরে আসলে টেকসইটা কেমন হয়?
এটা আমরা তিরিশ বছর পঁয়ত্রিশ বছর গ্যারান্টি দিই।
জেলায় জেলায় গিয়ে কাজ করে দেন, রেট তো একই থাকে।
কাজগুলো করিস রেট একই থাকে, আর আমরা কাজ করে তারপর টাকা নিই, আমাকে আগে কোনো টাকা দেওয়ার দরকার নেই। এ জায়গায় ফ্রিজ বাস একটা আলমারি করে দিছি, এগুলো মাত্র আপনার তেরোশো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি আজকে দেখাবো এ যাবৎকালের সবচাইতে সেরা সুন্দর ডিজাইন দেখাবো। যারা বাসা বাড়িতে সুন্দর করে interior ডেকোরেশন খুঁজেন, লতা জিপসামের একটা অসাধারণ কাজ আমরা আজকে দেখাবো। আজকের এই ভিডিওতে আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন। আমাদের সাথে রয়েছে আজকে লতা জিপসাম থেকে লতা জিপসামের ওনার। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ আছি ভালোই ভাই।
ভাইয়া, এই যে এত সুন্দর একটা ডেকোরেশন, এগুলো কি আপনারা করেন জিপসাম দিয়ে?
আমরা এই সিলিংগুলো করছি জিপসন বোর্ড দিয়া। দেখা যায় অনেক বাইরে বোর্ডের সিলিং চয়েস করে, ঠিক আছে?
হুম হুম,
তাহলে আপনার বোর্ডের সিলিং চয়েস করলে দেখা যায় আমরা জিপসন বোর্ড দিয়ে করা আর বোর্ডের ডিজাইন একই সেম, একই কোয়ালিটি,
মানে এটা দেখতে কিন্তু অবিকল বোর্ডের ডিজাইনই মনে হয়,
সেম বোর্ডের না, কিন্তু জিপসনের ভিতরে দুইটা কোয়ালিটি আছে, একটা আছে ডিজাইন, একটা আছে বোর্ড, ঠিক আছে?
বোর্ড।
তো আমি ম্যাক্সিমাম কাজগুলো করি আমরা দেখা যায় প্রবাসী বাইকও বা ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে বিভিন্ন জেলায় অনলাইনের মাধ্যমে আমি চ্যানেলের মাধ্যমে কাজগুলো করি বেশিরভাগ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে যে সিলিং ডেকোরেশনটা করেছেন, এটা সাধারণত নাম কি এই সিলিংটার ভাই?
এটা হলে আমরা যে এটা হলে যে ক্যাশ সিলিং, এটা বলে কেসি সিলিং, মানে রাউন্ড দেওয়া দেখে, ঠিক আছে?
আচ্ছা,
ক্যাশ সিলিং বলে, ঠিক আছে?
হুম হুম হুম,
কিন্তু এটা বেশি মানে সমস্যাটা কি, হে সাইজ হলে ভোট দিয়ে করবো করে ডিজাইনটা, এই এই সিলিংগুলো এই জায়গায় অনেক ডিজাইন আছে।
আচ্ছা, হুম হুম হুম,
তা আমি বলছি যে ভাই আপনার বোর্ড দিয়ে করলে তো অনেক টাকা খরচা হবে, দেখা যায় আমরা বোর্ডের সিলিং করি আমার পাঁচশো সাড়ে পাঁচশো টাকা স্কোয়ার ফিট, আর আমি জিপসন বোর্ড দিয়ে করাইতে পারবেন আমি দুইশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
দুইশো পঞ্চাশ টাকা, তাইলে আমার অনেক টাকা বাইসে যায়। কিন্তু দেখা যায় বোর্ডের সিলিংও যে কদিন লাস্টিং করবো, এই সিলিং এই কদিন লাস্টিং করবো
এটার আরো সাধারণত টেকসই বেশি হয়, বোর্ড তো অনেক সময় বাঁকা হয়, ফাঁকা হয়, ঘুণে ধরে।
বেশি বেঁকা হয়ে যায় বা জোড়া মেলে না, আপ ডাউন থাকে। আর আমার ওটা কিন্তু জিপসন বোর্ড তো আমরা এটার ভিতরে লাইন পুটিং টানছি, যারা পূর্বাশা থাকে এরা লাইন পুটিং বুঝেন, এরা বলে মাজন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা এটা মাজনটা নিয়ে লাইন পুটিংটা নিয়ে আমরা রং করছি, রং করে আজকে মানে এখন তো এরা ফ্ল্যাট ওঠে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম,
তা আরও কাজ আছে, যে বেডরুম আছে
আচ্ছা, তার মানে এটা দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, এগুলো হলে বেডরুম। তা আমাকে আছে বাইরে কাজগুলো করাইবো, একটা সুবিধা কি, আমরা কিন্তু শুধু মানে সিলিংয়ের কাজ না, আমরা interior জগতে সব কাজ করি।
আচ্ছা আচ্ছা
দেখা যায় ওয়ালের যে রঙের কাজও কিন্তু আমাদের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে যে দেয়ালে রং করে দিচ্ছেন এটাও আপনারা?
দেওয়ালের যে রঙ এটা আমাদের, এগুলো হচ্ছে প্লাস্টিক পিম রং।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা এই রঙগুলো করতে গেলে দেখা যায় যদি মাল সহ আমাকে দেয় তাহলে চল্লিশ টাকা স্কোয়ার ফিট, আর যদি মাল ছাড়া দেয় তাহলে বিশ টাকা স্কোয়ার ফিট স্কোয়ার ফিট।
হুম হুম হুম, আচ্ছা, বিশ টাকা স্কোয়ার ফিট।
তা আমরা দেখা যায় এই সিলিংগুলো করি, আমরা এই সিলিংগুলোর সাথে রঙগুলো মেশিন করে তারপরে কাজগুলো করি।
আচ্ছা
দেখা যায় এই যে কাজগুলো করছি আমরা, এটা কিন্তু ঢাকা কাজটা, এই কাজটা ঢাকা বকশীবাজার, ঢাকা বকশীবাজার এক বাইরের, ঠিক আছে, বাসায় কাজটা করা।
আচ্ছা, ঢাকার ভিতরে বকশী বাজারে। হুম
তাই আমরা হে মানে এইভাবে আমরা কাজগুলো করছি। আর আরও বেডরুম আছে এবং কিচেন ক্যাবিনেট আছে, ওয়াল শোকেস আছে।
আচ্ছা, এটা কি লাইটটা তো মালিক পক্ষ বহন করবে?
হ্যাঁ, লাইট মালিক পক্ষের থাকবে। শুধু আমের এই যে মাল সাবানা উপরে যে বোর্ড, এই রং টং সব কিছু আমরা করবো। সেম যদি মাহাজনারিতে এই কালার সস না হয়, হ্যাঁ রুচি মতন আমরা কালার সস করে দেবো।
হ্যাঁ, কালার চয়েস করে নেওয়া যাবে। দেখেন, তার মানে হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকায় কালার সহ কমপ্লিট,
কালার সহ কমপ্লিট দুশো পঞ্চাশ টাকায়, দুশো পঞ্চাশ টাকায়।
দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। ওকে, চলেন আমরা আরও একটা বেডরুম দেখাবো।
আর একটা বেডরুম আছে, আপনি ধরেন এই একটা বেডরুম আছে, এটার ভিতরে দেখা যায় অনেকে মাল্টি কালার ইউজ করে, আমরা স্যাম্পলের ভিতরে কিন্তু আমরা গোল্ডেন কালার দিছি,
হুম হুম আচ্ছা, স্যাম্পলের ভিতরে দেখেন গোল্ডেন কালার, খুবই সুন্দর একটা সিলিং এটা।
গোল্ডেন কালার দিছি, ঠিক আছে। কিন্তু আমরা এই কাজগুলো করি, আমি যে কাজগুলো করি ম্যাক্সিমামই কিন্তু কাজ করি প্রবাসী বাইকও।
হুম হুম আচ্ছা,
আমার যদি দশটা সাইড চলে তাহলে আমরা যাই নয়টাই চলে প্রবাসী গো।
নয়টাই হচ্ছে প্রবাসীদের।
আর আমি বেশিরভাগই আমরা ঢাকার ভিতরে কাজ খুবই কম করি, বেশিরভাগই প্রতিটা জেলায় জেলায় যে কাজগুলো করে আসি,
আচ্ছা, সারা বাংলাদেশে যে জেলায় জেলায় গিয়ে কাজ করে দেন, রেট তো একই থাকে?
কাজগুলো করে আসি, রেট একই থাকে। এই ক্ষেত্রে অনেক বাইরে দেখা যায় অনেকে ভয় পায় যে আসলে আমি বিদেশে, আমি হারে কাজটা যে দিমু কিনা আমার কাজটা লয় সে মানে গাফিলতি করে।
আচ্ছা, হুম হুম
তাই এটা ইনশাল্লাহ যদি আমার উপর বিশ্বাস থাকে বা আমি যে জায়গায় কাজ করি আমি মানে মালিক পক্ষের যে একটা ই ওই জিনিসটা আমি বুঝতে দিই না, আমার মানে দক্ষ দিয়েই আমি ভালো কারিগর দিয়ে কাজগুলো উড়াই দিই নিজ দায়িত্বে।
আচ্ছা আচ্ছা, মানে নিজ দায়িত্বে।
দেখা যায় এই কাজগুলো যদি আমরা দেখা যায় যদি ভালোভাবে হ্যাঁ বুঝিয়ে না দেয় তাহলে হ্যাঁ আত্মীয় স্বজন বা পাড়াপড়শি যারা আছে কিনা একটা কাজ করলে হ্যাঁ সাপোর্টটার দরকার, তাহলে ওই সাপোর্টটা যদি তারা না দেয় তাহলে তো এই কাজটা আমরা পাবো না।
এক্স্যাক্টলি। ভাইয়া, এই যে কাজগুলো করার পরে আসলে টেকসইটা কেমন হয়?
এটা আমরা তিরিশ বছর পঁয়ত্রিশ বছর গ্যারান্টি দিই।
আচ্ছা আচ্ছা
এই একটা বারান্দা করা আছে, ঠিক আছে, অনেকে বারান্দাই করে, এটা আছে বারান্দা, হ্যাঁ এটা বারান্দা আছে করা, আপনি আসেন।
আচ্ছা, হুম আচ্ছা, দেখেন বারান্দায়ও মানে খুব সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে।
হ্যাঁ এই যে বারান্দা করা আছে, এটা হচ্ছে লম্বা, হ্যাঁ এটা বারান্দা করা আছে একটা সুন্দর করে বারান্দা করা।
আচ্ছা, ওকে, হুম হুম হুম
তা এই ধরনের কাজগুলো যে ভাইরে ইনশাল্লাহ আমাকে দিয়ে করাইতে চায়, নিটেনশনে বা নির্ভয়ে কাজ করাইতে পারবো, কোনো টেনশন নাই আর কোনো ভয়ের কারণ নাই।
হুম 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 আচ্ছা আচ্ছা
কারণ আমরা সারা বাংলাদেশে কাজ করি। এই যে আমরা একটা শোকেস করে দিচ্ছি, এই জায়গাটা গ্যাপ ছিল, এগুলোর কাজ করা সব আমাকে মানে দেখা যায় কি এই বোর্ড দিয়ে আমরা কাজগুলো বারোশো তেরোশো টাকা স্কোয়ার ফিট কাজগুলো করে দিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা,
তারপর সিলিংগুলো অনেকে দেখা যায় প্যাকেজ দেয় বিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা, ঠিক আছে। এখন ওই আর রুম দেখা যায় ছোটো দেখে প্যাকেজ দেয়, কিন্তু আমরা ম্যাক্সিমামই কাজগুলো করি মাপে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
যেমন এই একটা বেডরুম আছে
কেউ যদি চায় ভাই প্যাকেজ করে নিতে, সেটাও তো দিতে পারবেন।
না, প্যাকেজ দেখা যায় আমরা ঢাকার বাইরে তো একটা দুইটা রুমের জন্য কাজে যাবো না, দেখা যায় আমাকে নিম্নত ধরেন আমরা দেখা যায় পাঁচশো ছশো স্কোয়ার ফিট কাজ করাইতে হবে, আমরা একটা দুইটা রুমের জন্য ঢাকার বাইরে যাবো না।
আচ্ছা আচ্ছা, হুম রাইট।
এখন বর্তমানে দেখা যায় অনেক কোম্পানি আছে, ঠিক আছে, নিজেরা নিজেরা কাজ করে, দেখা যায় এরা এক রুম পাইলে দৌড় মারে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা।
কিন্তু আমাকে তো নিজস্ব আমরা কাজ করি না, আমাকে তো অফিস আছে, আমাকে তো নিজস্ব গাড়ি আছে, ঠিক আছে।
হুম হুম।
আর আমরা কাজ করে তারপর টাকা নিই, আমাকে আগে কোনো টাকা দেওয়ার দরকার নাই, মালিক পক্ষের আগে কোনো টাকা দেওয়ার দরকার নাই, প্রয়োজন নাই।
আচ্ছা আচ্ছা, আগে কোনো টাকার প্রয়োজন নাই। দেখেন চমৎকার।
যেমন এইটা একটা, এই জায়গাটা পড়ার টেবিল হবে, এই জায়গাটা আমরা এইভাবে করে দিছি, ওটা সিলিং আলাদা করে দিছি, এই সিলিংটা আলাদা করে দিছি,
হুম হুম। আচ্ছা, এখানে একটা পড়ার টেবিল হবে, দেখেন এটার উপরে ছোট্ট একটা সিলিং, খুব সুন্দর।
ছোট্ট একটা সিলিং করে দিছি।
আচ্ছা, তো যারা এই ধরনের কাজগুলো করতে চান তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর কিন্তু নিশ্চিন্তে থাকতে পারবেন, একবার কাজ করাবেন।
হুম,
আর সবচাইতে মজার ব্যাপার হচ্ছে কাজের ফিনিশিংটা থাকবে একদম নিখুঁত,
আমার কাছে কাজের যে আপনি দেখেন, মানে আসলে আমাকে কাজগুলো যে করছি, কোনো জোড়া বা কোনো আপ ডাউন আছে নাকি কিচ্ছু বোঝা যাবে না।
জয়েন্ট কিচ্ছু বোঝা যাবে না আসলে।
আমাকে সব কাজগুলো মানে পারফেক্ট কাজগুলো, ঠিক আছে।
এক্স্যাক্টলি।
কারণ এই কাজ দেখার মাধ্যমেই দেখা যায় অনলাইনের মাধ্যমে আরো বাইরে ফোন দেবে, দেখা যায় যে কাজের উপরে তো আর ডিমান্ড না, দেখা যায় ধরেন আপনার আসলে আমরা যে কাজগুলো করি, এই কাজের ধরনই দেখলে যারা কাজ করে এরা অবশ্যই বুঝবো জিনিসটা হচ্ছে কীভাবে কি করলে ভালো হয়।
হুম এক্স্যাক্টলি। তো এই ধরনের কাজগুলো যারা করবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে কিন্তু করতে পারবেন।
দুইশো পঞ্চাশ টাকা। এবং যে ভাইরা কাজ করাইবেন, আপনি বিদেশে থাকেন আর যে জায়গায় থাকেন, আমার কোনো রিস্ক নেই, আমি নিজ দায়িত্বে কাজ করাই দেবো। আমার ওই নাম্বার হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, আপনি যোগাযোগ করবেন, আমি আপনার কাছে ডিজাইন পাঠাবো।
আচ্ছা,
ডিজাইন পাঠানোর পর আল্লাহ আপনি যেই ডিজাইন চয়েস করেন আমি সেম ওই ডিজাইন করে দেবো।
ওকে। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই ধরনের কাজগুলো চাইলে করে নিতে পারবেন। যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে।
যেমন এই একটা আলমারি আছে আপনার, এই যে এই জায়গায় ফ্রিজ বসবে, এই জায়গায় ফ্রিজ বসবে, একটা আলমারি করে দিছি, এগুলো মাত্র আপনার তেরোশো টাকা স্কোয়ার ফিট।
হুম হুম হুম। আচ্ছা, তেরোশো টাকা। আলমারিটা কি দিয়ে করা?
এটা পিভিসি বোর্ড দিয়ে করা, পিভিসি ফাইবার বোর্ড দিয়ে করা।
পিভিসি বোর্ড দিয়ে করা। ওকে, তো আবারও বলছি স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি কথা বলতে তাদের অফিস ভিজিট করতে পারেন। ভাই ঠিকানাটা একটু বলে দেন অফিসে
আমাদের ঠিকানা হয়েছে ঢাকা কেরানীগঞ্জ যাত্রাবাড়ি।
চলে আসবেন। অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবেন। আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।